খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কমেছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে ব্যাপক হারে বাচ্চার দাম কমায় খামারিদের এটাই সুযোগ, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। কোন কোম্পানির বাচ্চা রেট কত চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। অনেকেই ভালো এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, কোনো বিশ্বস্ত ডিলার বা বিশ্বস্ত জায়গা খুঁজে পাচ্ছেন না, তাহলে ভিডিওটি আপনাদের জন্য। আমরা Sonali classic hybrid, super hybrid, brown cock, মিশরীয় ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি। সারা বাংলাদেশে আমাদের সর্বনিম্ন একশো পিস আমরা বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি এবং সর্বনিম্ন একশো পিস এবং সর্বোচ্চ দুই হাজার, তিন হাজার, চার হাজার যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তাই আর দেরি নয়, এখনই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা যায় বা ক্ষতিগ্রস্ত হয়, অবশ্যই আমরা সেই ক্ষতিপূরণের অর্থ গ্রাহকদের পৌঁছে দিয়ে থাকি। তো বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দেবো প্রথমেই সোনালী সেক্টরে যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। অবশ্যই আজকে সোনালী অরিজিনাল তিরিশ টাকা এবং আজকে সোনালী ক্লাসিক বিক্রি হয়েছে প্রতি পিস বাচ্চা রেট বত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছত্রিশ টাকা। তাছাড়া আমাদের কাছে সুপার হাইব্রিড রয়েছে, আজকে সুপার হাইব্রিড আমাদের হোলসেল রেট মাত্র বিয়াল্লিশ টাকা। এছাড়া যারা শুধু সোনালী মোরগ বাছাইকৃত নিতে চাচ্ছেন, বাছাইকৃতভাবে আহ শুধু সোনালী মোরগ নব্বই পার্সেন্ট বাছাইকৃত আমাদের থেকে যারা সংগ্রহ করতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। মনে করেন সুপার হাইব্রিড বিয়াল্লিশ এর সঙ্গে যদি মোরগ বাছাই বাছাইকৃতভাবে নিতে চান সেক্ষেত্রে আরো ছয় টাকা যোগ পড়বে। তাহলে দেখা যাচ্ছে সুপার হাইব্রিডের রেট পড়তেছে আটচল্লিশ টাকা। তো আশা করি বুঝতে পেরেছেন যে সোনালী মোরগ যারা নব্বই পার্সেন্ট বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পাবেন আমার কাছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। এছাড়া যারা tiger vaccine complete all complete বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, এগুলো এক মাস থেকে বিশ বাইশ দিনের বাচ্চাগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে কালার বার্ড মুরগি। আজকে কালার বার্ড মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। আজকে মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। এছাড়া যারা ডিম উৎপাদন করার জন্য মিশরীয় ফার্মিগুলো নব্বই পার্সেন্ট ডেকি বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন আমাদের থেকে স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে।
আবারও বলছি, যারা ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন ডিম উৎপাদন করার জন্য, মিশরীয় ফার্মে বর্তমান ডিমের রানী বলা হয় এবং ডিম উৎপাদন করার জন্য সক্ষম একটি মুরগি। তো যারা নব্বই পার্সেন্ট ফার্মে বাছাইকৃতভাবে আমাদের থেকে নিতে চাচ্ছেন, আমাদের কাছে বাছাই করে নিলে ছয় টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা রয়েছে, প্রতি পিস দেশি মুরগির বাচ্চা পড়বে পঁয়তাল্লিশ টাকা। প্রিয় দর্শক, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে বি গ্রেড বা আঞ্চল বাচ্চা পাবেন না, আমরা শুধু এ গ্রেডের বাচ্চাগুলো সেল করে থাকি। তাই যারা বি গ্রেড বা আঞ্চল বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে ফোন দিয়ে কোনো লাভ হবে না। এছাড়া আমাদের কাছে রয়েছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা, প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, আমরা সারা বাংলাদেশে যে বাচ্চাগুলো গ্রাহকদের কাছে পৌঁছে দেই, আমাদের বাচ্চার গুণগত মান অন্যান্য কোম্পানির থেকে একেবারে আলাদা। তাই বিশ্বস্ত এবং সততার সঙ্গে ব্যবসা করি বিধায় আমাদের চ্যানেল আজকেই এতদূর পর্যন্ত এগিয়েছে। তাই আপনাদের ভালোবাসা এবং আপনাদের আন্তরিকতায় আমরা আরো দূর এগিয়ে যেতে চাই। তাই যারা সততার সঙ্গে বিশ্বস্তর সঙ্গে বাচ্চাগুলো আমাদের থেকে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সততার মান রাখার চেষ্টা করব। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, আমাদের কাছে ব্রয়লার গ্রুপের বাচ্চা বাদে সকল বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো রেটগুলো আপনাদের জানিয়ে দিই। আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, নাহার আজকে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, প্যারাগন পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা, নারিশ আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঁয়তাল্লিশ টাকা, আফতাব কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঁয়তাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে। তাই এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন এবং যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।